আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো welcome to back my channel Saba Official চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। তো আবার নতুন একটা ভিডিওতে welcome. হ্যাঁ, তো আজকের ভিডিও, কালকে তো আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকের ভিডিও হচ্ছে তোমার ব্লগ ভিডিও thumbnail কীভাবে বানাবে বা কোন অ্যাপস থেকে বানাবে, তাই না? তো যারা নতুন আছো, যারা ভাবছো সোশ্যাল মিডিয়া থেকে কিছু আর্ন করবে, তো তাদেরকে বলবো প্রপারভাবে একটা thumbnail বানাও। তো তার জন্য কী করতে হবে, প্রপারভাবে শিখতে হবে, করতে হবে কাজ, তবেই হবে, তাই না? তো চলো আমি আজকে আর বেশি দেরি করবো না, আর বেশি ভিডিওটা বড় করতে চাই না, তার জন্যই ঝটপট করে বলছি। তো আগে আমাদেরকে চলো তোমরা স্ক্রিনের দিকে দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, কারণ নিত্য নতুন ভিডিও পেতে আগে যখনই আমি আপলোড দেবো তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশন যাবে, তার জন্য অবশ্যই কিন্তু নোটিফিকেশনটা অন করবে। তো চলো আর দেরি করবো না, গেট স্টার্ট। হ্যাঁ, তো সর্বপ্রথমে কী করতে হবে, সর্বপ্রথমে আমাদেরকে কিন্তু প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে দেখো তো কি আছে। তো চলো বন্ধুরা, এবার কিন্তু আমরা প্লে স্টোরে যাবো। তো তোমরা কিন্তু স্ক্রিনের দিকে দেখতে থাকো। হ্যাঁ, তো চলো প্লে স্টোর ওপেন করে নিলাম। তারপরে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করে এখানে লিখবো PIXELL মানে double L A B Pixel Lab. Pixel Lab লিখে আমরা ডাউনলোড করে নেবো। কিন্তু পিক্সেল অ্যাপ যেহেতু আমার ডাউনলোড আছে, তোমাদের শুধু নতুনদের জন্য শুধু এটা দেখাচ্ছি আমি। তো দেখো Pixel Lab pictures editor, Pixel Lab হচ্ছে পিকচার্স এডিটরের জন্য। তো এবার আমার এখান থেকে আছে, তো এখানে তোমাদের ইনস্টল করে নেবে। তো ওপেনে ক্লিক করে নিলাম, এখান থেকে আমি চলে যাচ্ছি ওপেনে। তো চলো আমার এই ছবিটা থেকেই আমি নিচ্ছি, যাই হোক ছবিও নিব না, চলো তোমাদেরকে নতুন করে দেখাতে হবে। তো এই যে দেখো এখানে হ্যাঁ অনেকগুলো ইয়ে আছে এখানে। তো আমি আজকে এই এটাই নিলাম, এখানে নিলাম। তো নিউ টেক্সট আছে, নিউ টেক্সটটাকে আমি ডিলিট করবো। তো এই যে এখানে হ্যাঁ চলো নিউ টেক্সটটাকে ডিলিট করবো। তো তার জন্য কিন্তু এই যে দেখো এখানে ডিলিট অপশান আছে, ডিলিট অপশানে আমি ক্লিক করবো, তাই না? তো ক্লিক করে দিলাম, তো ক্লিক করে দিলে উঠে গেল। তারপরে আমি কিন্তু চলে যাব, এই যে এখানে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে যখনই ক্লিক করবো আমি, থ্রি ডটে ক্লিক করার পরে দেখো ইমেজ সাইজ, এই যে ইমেজ সাইজ। তো এখানে যখনই আমি ক্লিক করবো তখন কিন্তু দেখো আমি ক্লিক করলাম, তখন কিন্তু এখানে ওয়েট অ্যান্ড হাইট আসছে। তো এখানে যখন ওয়েট অ্যান্ড হাইট আসছে তখন আমাদেরকে এই যে ওয়েট অ্যান্ড হাইট এটা যখন আসছে তখন কিন্তু এটা পরিবর্তন করতে হবে, তাই না? তো এখানে দেখো যে কাস্টমাইজ আছে, কাস্টমাইজ করতে হবে। তো এই এখানে আমি এবার তোমাদের দেখাচ্ছি, এখানে আইকনে ক্লিক করলাম। তো এবার দেখো তোমরা যে আমরা তো করবো ইউটিউব thumbnail. তো এখানে দেখো আছে YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover, তারপরে গুগল প্লে স্টোর, টুইটার, হ্যাঁ মানে যা কিছু সিকোয়েন্স যা কিছু নেবে এখানে সবই আছে। তো তোমাকে এখান থেকে নিতে হবে, এখান থেকে নিতে হবে তোমাকে ইউটিউব thumbnail আছে, ইউটিউব thumbnailটা আমি নিয়ে নেবো। তো ইউটিউব thumbnail ক্লিক করে দিলাম। তখনই আমি ক্লিক করে দিলাম, তখন দেখো হাইটটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, হাইটটা হয়ে গেল, হাইটটা কত হলো, হাইটটা কিন্তু 720 হয়ে গেল, তাই না? যাই হোক, তো এবার হাইটটা হচ্ছে 720। তো এবার 720 হলে আমরা কিন্তু এবার ওকেতে ক্লিক করে দেবো। হ্যাঁ, এবার ওকেতে ক্লিক করে দেবো। এবার কিন্তু পেপারসটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। তারপরে এখান থেকে তোমরা তোমাদের কী বলে একটা ছবি নিলে বা লিখলে তো কোথায় যাবে বলো, এই যে এখানে দেখো প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করলাম, তারপরে দেখো যে টেক্সট আছে, এই টেক্সটে আমি ক্লিক করবো। তো চলো টেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে এবার দেখো নিউ টেক্সট চলে এসেছে কিন্তু এখানে। এবার নিউ টেক্সটে ক্লিক করবো, নিউ টেক্সটে ক্লিক করবো। দেখো যেমন লিখলাম যে পিক্সেল অ্যাপ দিয়ে বলতে পারো বা পড়তে পারো মুখে। এই যে আমি তো এই যে দেখো যেমন আছে how to create thumbnail আমি লিখছি, দেখো how to create CREA create thumbnail THUMPNA thumbnail হলো। আমি এটা যেমন লিখে দিলাম এখানে এদিকে, হ্যাঁ লিখে দেওয়ার পরে এটা লিখে দিলাম। হ্যাঁ লিখে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো এই যে এই আইকন আছে, এই আইকনে ক্লিক করতে হবে। তো চলো এই আইকনে ক্লিক করি। এই আইকনে ক্লিক করার পরে দেখো সাইজ আছে, সাইজে ক্লিক করবো আমরা। তো সাইজে ক্লিক করে আমরা ছোটো করে নিতে পারি, বড় করে নিতে পারি, তাই না? আর ধরো একটু বড় করে নিলাম, কীরকম করে নিলাম, হয়ে গেল। তারপরে <clears throat> এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে এই কালার, এই যে কালার দেখতে পাচ্ছ, কালারে ক্লিক করতে হবে আমাকে। তো আমি কালারে ক্লিক করেছি, তারপরে লেখাটাকে দেখো রেড করে দিলাম, হোয়াইট করে দিলাম, ব্ল্যাক করে দিলাম। তোমাদের থাম্বনেলটাকে ইমপ্রুভ করতে হবে, তার জন্য সবসময় ভালোভাবে করতে হবে। তারপরে চলো এইদিকে আমি বেশি বেশি বড় করবো না, হ্যাঁ। তো এবার আমি লেখাটাকে ধরো এই যে লেখাটাকে বড় করবো বা মোটা করবো, তার জন্য কোথায় যেতে হবে, তো আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখো এটাতে ক্লিক করো, এটাতে ক্লিক করো, এটাতে ক্লিক করো, তোমার যেটা ইচ্ছা, তাই না? তো আমি ক্লিক করবো, দেখো এখানে ক্লিক করলাম, তো কেমন হলো লেখাটা, তাই না? তো এখানে এবার ক্লিক করে তারপরে ওকেতে ক্লিক করে দিলাম, তো কিন্তু লেখাটা মোটা হয়ে গেল, ঠিক আছে? তো ওখান থেকেও তুমি এভাবে করতে পারো। আর এই যে এবার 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 চলে আসি স্টাইল, স্টাইল স্টাইল হচ্ছে এই যে স্টাইল হচ্ছে বি, বি এ তুমি কিন্তু এ করতে পারবে, বোল্ড করতে পারবে। এই যে দেখো বোল্ড হবে, ইটালি হবে, মানে ব্যাক হবে, তারপরে ইউ মানে নিচে আর দাগ হবে, তারপরে এই যে এটাও হবে। তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু প্রপারভাবে তোমাদের ইচ্ছা মতো তোমরা করলে হবে না। এই যে এর তলাতে আবার তুমি যদি বলো যে অন্য একটা কালার্স নিবো, হ্যাঁ, তো চলো আগে তোমাদেরকে দেখাই যে ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ডের কাজ হচ্ছে তুমি এখানে এই যে আমি এটা বন্ধ করে দিলাম, চালু করে দিলাম, চালু করে দিয়েও কিন্তু এখানে তোমার প্লাস আইকনে, এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে, হ্যাঁ। তো প্লাস আইকনে ক্লিক করে দিলাম, তারপরে চাইলে আমি লেখাটাকে একদম গাঢ় করে দিলাম, হ্যাঁ। তো এই যে তারপরে কিন্তু ওকেতে ক্লিক করে দিলাম, তো হলো। বা তো পরিবর্তন করতে পারো, বা এটা দিলে এটা দিলে, এইরকমভাবে তোমাকে থাম্বনেলটা তৈরি করতে হবে, যেটাতে লেখাটা যাবে সেটা করতে হবে।
এরকম দিয়ে দিলাম। তো এটা ঠিক আছে। দেখো এবার কিন্তু দেখো কতটা পাওয়ারফুল হলো এটা, হলো তো। তো এবার এটা হয়ে গেল। তারপরে এবার চলো তোমাদেরকে দেখাই যে একটা ছবি কীভাবে নেবে। এই যে দেখো এই প্লাস আইকনেরই কিন্তু সব কাজ, প্লাস আইকনে ক্লিক করবে, প্লাস আইকনে ক্লিক করবে, তারপরে তুমি চলে যাবে ফ্রম গ্যালারি, হ্যাঁ, বা তুমি যদি চাও যে আমি গ্যালারিতে নেবো না, তো তুমি কিন্তু এই ড্র পিকচার, তুমি পিকচার ড্র করেও নিতে পারো। তো চলো গ্যালারি থেকে আগে দেখিয়ে দিই। আমার ছবি আছে কিনা, এই যে আমার ছবিটা নিলাম। আমার ছবিটা নেওয়ার পরে এই যে দেখো এখানে যদি করো ব্যাক, সোজা, বাঁকা, ছোটো বড়, এটা সব আছে, সব আছে, তোমাকে দেখে শুনে করতে হবে। তাই যে দেখো আমার ছবিটা ঘুরে যাচ্ছে, তাই আমি এটা নিয়ে নিলাম। এবার এটা নিয়ে নিলাম, এটাকে ছোটো করে দিলাম, ছোটো করে দিলাম, আরও ছোটো করে দিলাম, আরও বড় করে দিলাম, বড় করে দিলাম, বড় করে দিলাম, ছোটো করে দিলাম, তাই না? তো এইভাবে এবার বড় এবং ছোটো করে যাবে। তো আমি এখানে একটা ছবি দিয়ে দিলাম বড়। হয়ে গেল। তারপরে ক্রিয়েট টু মোবাইল আমি আবার লিখবো, আবারও কিন্তু টেক্সটে ক্লিক করে দিব, টেক্সটে ক্লিক করে দিয়ে ক্রিয়েট টু মোবাইল, হ্যাঁ create CAR create to mobile, mobile লিখে দিলে দেখো আবার কিন্তু চলে আসলো। আবার তুমি এটা কিন্তু আবার ওই একইভাবে সাইজে ক্লিক করলে, হ্যাঁ, তো চলো সাইজে ক্লিক করে সাইজটাকে একটু বড় করে দিই। তো আমি এটা কালারটা একটু আলাদা করছি, ঠিক আছে। তো এই যে ব্ল্যাক করে দিলাম এটা, হ্যাঁ ব্ল্যাক করে দিলাম। তারপরে এইবার তুমি কিন্তু কালার তো করলাম, এবার স্টাইলিশ লেখা করে দিলাম, এইটা করে দিলাম। দেখো লেখাটা কতটা ফুটছে, করলাম। তারপরে হচ্ছে এটা বোল্ড, ইটালি, যত।